আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ quran ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৮১ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে নুন সাকিন ও তানবিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে সূরা আল হাশরের শেষ ৩ আয়াতের প্রথম আয়াতটির অর্থ লেখো। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে মোনাজাতমূলক ৩টি হাদিসের যে কোনো একটির অর্থসহ ব্যাখ্যা লেখো। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ quran ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৮১ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, নুন সাকিন ও তানবিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর হচ্ছে নুন সাকিন। নুন সাকিন জজমযুক্ত নুনকে নুন সাকিন বলা হয়। জজমযুক্ত নুনকে নুন সাকিন বলা হয়, অর্থাৎ যে নুনের উপর জজম, অর্থাৎ জজম থাকে, যে নুনের উপর জজম থাকে তাকে নুন সাকিন বলে। যেমন আন, ইন, উন, অর্থাৎ প্রতিটি নুনের উপরে জজম রয়েছে, প্রতিটি নুনের উপরে জজম রয়েছে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের মধ্যে একটি জজমযুক্ত নুন উহ্য অবস্থায় থাকে, উচ্চারণের সময় তা প্রকাশ পায়। যেমন রজুলুন, এর উচ্চারণ হবে রজুলুন এর মতো। প্রশ্ন ২, সূরা আল হাশরের শেষ ৩ আয়াতের প্রথম আয়াতটির অর্থ লেখো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে সূরা আল হাশরের শেষ ৩ আয়াতের প্রথম আয়াতের অর্থ নিম্নরূপ: তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি দয়াময় পরম দয়ালু। প্রশ্ন ৩, মোনাজাতমূলক ৩টি হাদিসের যে কোনো একটির অর্থসহ ব্যাখ্যা লেখো। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে মোনাজাতমূলক হাদিস।
اللهم إني أسألك الصحة والعفة وحسن الخلق والرضا بالقدر.
অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট সুস্থতা, পবিত্রতা, উত্তম চরিত্র এবং তাকদীরের উপর সন্তুষ্ট থাকার মন মানসিকতা কামনা করি। ব্যাখ্যা: আল্লাহর নিকট সর্বদা সুস্থ থাকার জন্য দোয়া করতে হবে, কেননা সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। তাছাড়া পবিত্র থাকার জন্য আল্লাহর সাহায্য চাওয়া উচিত, কেননা আল্লাহ যেমন পবিত্র তেমনি তিনি পবিত্রতাকে ভালোবাসেন। উত্তম চরিত্র মানুষের শ্রেষ্ঠ সম্পদ। উত্তম চরিত্রের জন্যও আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সর্বোপরি তাকদীরের উপর বিশ্বাস করে নেক আমল করা জরুরি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।